উপবাসের দিনে কিছু তো খেতেই লাগে, সবসময় ময়দা খাওয়াটাও ঠিক নয়, তেল খাওয়া, অতিরিক্ত লুচি পরোটা। তার জন্য সাবুর খিচুড়ি করব। এখানে 200 গ্রামের মতো সাবু আছে, আর ডালও সে পরিমাণ নেবো। তো ডালটা আমি আগে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা মুগ ডাল আছে, মুগ ডাল দিয়েই করব, কারণ ডাল যদি একসাথে ভেজে রাখা যায় তাহলে বিশেষ করে বর্ষাকালে কোনো পোকা ধরে না। শুকনো খোলায় বা যেটা শুকনো কড়াই বলে, অনেকে শুকনো খোলা বললে বুঝতে পারে না, তাই শুকনো কড়াইতে হালকা আঁচে ভেজে রেখে দেবো পুরো ডালটা। তারপর ঠান্ডা করে শিশিতে ভরে রেখে দেবো। আর খিচুড়ির জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নেব। ভেজে নিয়ে ডালটাও সমপরিমাণ নিয়েছি, এটা ভালো করে ধুয়ে রেখেছি। আর সাবুটাও ধুয়ে নিয়ে একদম সামান্য জল দিয়ে জাস্ট সাবুটা ভিজে যাবে এরকম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তাতে কী হবে, সমস্ত জলটা সাবু সোক করে নেবে এবং ঝরঝরে থাকবে। আর ডালটা তো ধুয়ে নিলাম, এটারও একটা জল ভাব আছে, তাতে ভিজে থাকবে, তাতে রান্নাটা চটপট হয়ে যাবে। খুবই সহজভাবে দেখাবো বলেইছি প্রথমে। এই জন্যে ডুমো করে কেটে রাখা আমি দেড়খানা আলু দিয়েছি। এটা বেশি আলু দিতে লাগে না, সাবুর খিচুড়িতে অল্প দিলেই ভালো হয়। 3-4টে বিনস ছোটো করে কেটে নিয়েছি, অর্ধেক গাজর ছোটো করে কেটে নিয়েছি, একটা ছোটো টমেটো কেটে নিয়েছি কুচি করে, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা। এখানে মশলার মধ্যে আছে দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প নিয়েছি, কারণ সাবুতে অল্পতেই ঝাল হয়ে যায়। এছাড়া আদা বাটা দেবো, একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো। খিচুড়ি মানেই জিরে গুঁড়ো জানেন। আর ফোড়নের জন্যও এখানে জিরে আর তেজপাতা রেখেছি। একটু মটরশুঁটি দেবো, এই মটরশুঁটিটা আমার সিজনিং করা, তাই ভালো করে ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজ থেকে বার করে। আর দেখতেই পাচ্ছেন জল সোক করে নিয়ে সাবু ঝরঝরেই হয়ে গেছে। এদিকে ডালটাও আমার ভিজে ঝরঝরে হয়ে গেছে। তাই আগে কী করব, সবজিগুলো ভেজে নেবো। আলু প্রায় ভাজা হয়ে গেল, যেহেতু তেলটা খুব গরম হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এখানে আমি বিনস আর গাজরটাকেও দিয়ে দেবো ভাজার জন্য, এবং সাথে পাশ থেকে ফোড়নটাও দিয়ে দেবো। যেহেতু তেলটা খুব গরম হয়ে গেছিলো, আমি আগে ফোড়নটা দিইনি, তাহলে জিরেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে আবার ভালো লাগবে না। সেই জন্যে এই সবজি ভাজতে ভাজতে আমার ফোড়নটাও ওর সাথে হয়ে যাবে।
জল গরম করতে দিয়েছি, যতটা জল লাগবে দেবো, বাকিটা আমার অন্য কাজে লাগাবো, সেই জন্য বেশি করেই জল গরম বসিয়েছি। আর বিনস আর গাজর মোটামুটি ভাজা হয়ে এসছে, এই সময় আমি মটরশুঁটিটাকেও দিয়ে দেবো। যদিও ব্লাঞ্চ করা মটরশুঁটিতে বেশি হতে সময় লাগবে না, তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে আর টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটোটাও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একসঙ্গে সব মশলা কষিয়ে খুব সহজ পদ্ধতিতে দেখাবো বলেছি, তাই সহজভাবেই দেখানোর চেষ্টা করছি। যেহেতু সবজি পড়ছে, ডাল আছে, সেই জন্য পরিমাণ মতো 1 চামচ মতো লবণ দিলাম। ছোট চামচের 1 চামচ অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দেবেন। আমি সম পরিমাণ ডাল আর সাবু নিয়েছি, আপনারা 3/4 নিতে পারেন, মানে আবার সাবুর হাফও নিতে পারেন, যে যেটা প্রয়োজন। সাধারণত খিচুড়ির সঙ্গে চাল ডাল বা সাবুর ডাল এগুলো সমপরিমাণ নিলে খেতে ভালো হয়। তো সব সময় সবটা ঘরে থাকবে তার কোনো মানে নেই, সেক্ষেত্রে ডাল একটু কম নিলেও নিতে পারেন। এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো আজকে আর গুলে দিলাম না, যেহেতু টমেটোর একটা রস বেরিয়েছে ওই জন্যে আর দিলাম না। শুধু এটা ধুয়ে মশলার জায়গাটা ধুয়ে একটু জল দেবো, যেহেতু আদা বাটা ছিল। আমি পরবর্তীকালে একটু ঘি আর ধনে পাতা দেবো, সেই জন্য গরম মশলাটা মশলার সাথেই দিয়ে দিয়েছি। মশলাও কষানো হয়ে গেছে, এখন আমি ডালটাকে দিয়ে দেব। ডাল আমার আগে থাকতে ভাজা হয়ে আছে এবং ভিজে নরমও হয়ে আছে, তবুও মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে গরম জল ঢেলে দেবো। ডালটা একটু ফেটে গেলে, অর্থাৎ হাফ সেদ্ধ হয়ে এলে তখন আমি সাবুটা দেবো। আর মিষ্টিটাও তাই, মিষ্টিটা ডাল আর সাবু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি মিষ্টিটা দেবো। আগে থাকতে মিষ্টিটা দিলাম না, তাহলে ডালটা ভালো সেদ্ধ নাও হতে পারে, সেই জন্য। যদিও আমার ভাজা ধোয়া ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, কষানো হয়ে গেল মোটামুটি, সাথে মশলা কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো পরিমাণ, এতে একটু বেশি জল লাগে। এবার ধরুন আপনারা যদি ঝরঝরে করতে চান তাহলে অল্প জল দেবেন, আর যদি একটু পাতলা খিচুড়ির মতো করতে চান যেটা রেগুলারের হয় তাহলে জলটা বেশি দেবেন। তো আমাদের খুব একটা ঝরঝরে পছন্দ করে না খিচুড়ি, সেই জন্যে একটু জলের পরিমাণটা বেশিই দিলাম, কারণ মুগ ডাল আর সাবুতে জল অনেকটাই টেনে নেবে। এবার ডাল একটু বলেছি ফেটে গেলে, অল্প সেদ্ধ হয়ে গেলে তখন সাবুটা দেবো।
ততক্ষণে আমি ফিরে আসছি, সাথে থাকুন, পাশে থাকুন। আমার ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ভেঙে গেছে, আর আলু টালু সবজি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ছোট ছোট করে দিয়েছি এবং ভেজে নিয়েছি, তাই সেদ্ধটা ভালোই হয়ে গেছে। এবার আমি যেটা করব, সাবুটা দিয়ে দেবো। সাবুটা দিয়ে সাবুটার সাথে মিশিয়ে নেব। আর সাবু আর ডাল বাকিটা সেদ্ধ হয়ে গেলে মিষ্টি, ঘি এগুলো দিয়ে নামিয়ে নেব। সাবু এক্ষুনি গলে যাবে, যেহেতু এতক্ষণ ভিজিয়ে ঝরঝরে করে রেখেছি। সাবুটা গলে যাওয়া পর্যন্ত একটু তো অপেক্ষা করতেই হবে, তারপর ফিরে আসছি। সাবু আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর তেজপাতা জিরে যখন ফোড়ন দিই তখন আমি একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। এই যে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছিলাম, ওরও একটা ঝাল আছে। আর এখন যেটা আমি দেবো একটা কাঁচা লঙ্কা, একটা মোটা কাঁচা লঙ্কাই নিয়েছি, ঝাল আছে খুব। আর ধনে পাতা কুচিটা এখনই দিয়ে দিলাম, কারণ আমি নামাবার সময় ঘি দিয়ে নামাবো। অলরেডি গরম মশলা দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। এবার এটা একটু ঘেঁটে নেব আর দেবো চিনি, যেটা খিচুড়ি করলে একটু তো মিষ্টি দিতেই হয়, আবার বিশেষ করে সাবুর খিচুড়ি, তাই আমি 4 চামচ মতো চিনি দেব। ঝরঝরে না, আবার খুব পাতলা না, এইভাবেই আমি খিচুড়িটা বানিয়েছি। আর এবার ছোট চামচের 4 চামচ চিনি দিয়ে দিলাম, এতেই ভালো মিষ্টি হয়ে যাবে আশা করি, কারণ এটা তো আর পায়েস বানাচ্ছি না, তাই এতেই খিচুড়ির যে মিষ্টত্বটা সেটা এসে যাবে। আর যদি আপনারা একটু ঝাল খেতে চান তাহলে লঙ্কা একটু চিপে দেবেন বা ঘেঁটে দেবেন, যেটাই বলি, দিলেই দেখবেন ব্যাস আমার তৈরি হয়ে গেল সাবুর খিচুড়ি। কত সহজে উপোসের দিনে। আজ শয়ন একাদশী, তো শয়ন একাদশীতে যদিও অনেকেই পঞ্চশস্য খান না, যেহেতু আমরা স্বামী স্ত্রী দুজনেই করি তাই আমরা খাই শস্য, তবে অন্ন তো নয় অবশ্যই, সেই জন্যই সাবুর খিচুড়ি করেছি। অনেকেই ডালিয়া খান, ক্রাউন চাল খান, তো ডালিয়াটাও কিন্তু ওই গমের এ বলে অনেকে খান না, শুধু ক্রাউন চাল বা শ্যামা চাল খান আর ফলমূল ইত্যাদি খেয়ে থাকেন। তো আমাদের সেটা সম্ভব হয় না, দুজনের শরীরই খুব একটা ভালো না, সেই জন্যে আমরা পাঁচ শস্য খাই কিন্তু অন্নটা খাই না। শুধু যে কোনো অন্ন, ভাত, মুড়ি, চিড়ে এগুলো কোনো কিছুই, খই এগুলো আমরা খাই না একাদশীতে। এই চারটে ভালো একাদশী আমরা করি। কৃষ্ণের প্রিয় উপবাস হচ্ছে একাদশী।
ব্যাস, একটু চিনিটা গুলে গেলেই আমি নামিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, একেবারেই আমার সাবুর খিচুড়ি রেডি। ঠান্ডা একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বসে যাবে, তাই এই সময় নামিয়ে ফেলতে হবে।